হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আসলে অফিসে আছি। তো দু তিন মাস পরে আসলে তিন ঘন্টা ওটি পাইছি, মানে ওভার টাইম পাইছি। আসলে মালয়েশিয়াতে কিন্তু এখন কাজের খুব সংকট, এমনকি আপনার ওভার টাইম তো পাওয়াই যায় না, কাজের অনেক সংকট, অনেকে কাজও পায় না। তো আমরা যে কোম্পানিটায় আছি, আসলে আমাদের কোম্পানিতে মানে চাইলে তারা ওটি দিতে পারে, কিন্তু ওটি তারা ওভার টাইম দিতে পারে চাইলে তারা, কিন্তু ওভার টাইম দেয় না। তারা বেসিক টাইমেই তারা ওই ওটির কাজটা করায় নেয়, কিন্তু আমাদেরকে আলহামদুলিল্লাহ কাজ করাইতেছে বা কাজ করতেছি, আর ওভার টাইম নেই, ঠিক আছে। কিন্তু বেসিক আলহামদুলিল্লাহ পাইতেছি। কিন্তু মালয়েশিয়া তো অনেক জায়গায় আপনার বেসিক বেতনটাও পায় না, শুধু আপনার দেখা যায় যে অতদিন কাজ করে অতদিন টাকা পায়, অনেকে আবার কাজই পায় না, এরকম হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দু তিন মাস পরে আসলে তিন ঘন্টা ওটি পাইলাম, ওভার টাইম পাইলাম। তো এখন হচ্ছে মানে ব্রেক টাইম, এখন সাড়ে সাতটা বাজতেছে। তো এখন অফিস থেকে বের হলাম। এই যে আমার অফিস দেখেন আমার পিছনে, এটা হচ্ছে আমার কোম্পানি। তো আসলে তিন ঘন্টা ওটি পাইলাম, তো ভাবলাম একটু দোকানে যাই, দোকান থেকে কি কি আনা যায়। দেখেন আমি আসলে এখানে আনছি একটা দই, একটা একটা দই, এমনকি একটা রেড বুল, এমনকি একটা রুটি। রুটি এই রুটিটার দাম হচ্ছে যে আপনার এক টাকা বিশ পয়সা, ঠিক আছে। আর রেড বুলটা রেড বুলটা আসলে অনেকেই চিনেন, মালয়েশিয়াতে যারা থাকেন বা অনেকেই জানেন রেড বুল এটা অনেক জনপ্রিয় একটা কি বলে যে খাবার। এটা অনেকটা আপনার টাইগার স্পিডের মতো, সরি অনেকটা আসলে টাইগার স্পিডের মতো বাংলাদেশের। এটা হচ্ছে রেড বুল। রেড বুলটা আসলে মালয়েশিয়ার অনেক জনপ্রিয় একটা কি বলে কোল্ড ড্রিঙ্কস। মালয়েশিয়াতে আসলে এটা অনেক প্রবাসীরা খায়, এমনকি প্রবাসীদের প্রিয়। আর এটা হচ্ছে আসলে দই। দইটা হচ্ছে আসলে দুই টাকা, মানে দুই রিঙ্গিত, মালয়েশিয়ার দুই রিঙ্গিত দই। আর রেড বুলটা হচ্ছে তিন রিঙ্গিত মালয়েশিয়ার। রুটিটা হচ্ছে আপনার এক রিঙ্গিত বিশ পয়সা, মানে টোটাল আপনার কয় টাকা? দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, ছয় টাকা বিশ পয়সা এরকম। বাংলাদেশের কিন্তু অনেক টাকা, একশো টাকার উপরে, দেড়শো টাকার কাছাকাছি এরকম। যাই হোক, এক ঘন্টা ওটি কিন্তু রেট হচ্ছে দশ টাকা, আমি ছয় টাকা সাড়ে ছয় টাকা খাইয়েই ফেলাইছি। এটা কোনো ব্যাপার না, অনেকদিন পরে ওটি হয়েছে। ভাবলাম যে এখন যেহেতু খাবার টাইম দিয়েছে, যাক ভালো মন্দ কিছু খাই, এর জন্য আসলে খেলাম। এমনকি আপনাদেরকে শেয়ার করলাম কি কি খাইলাম, এমনকি কাছের কি ধরন, এই হচ্ছে কাহিনী। আর আমি যে এলাকাটা থাকি দেখেন খুবই সুন্দর, নিরিবিলি গ্রামীণ পরিবেশ। আর মালয়েশিয়া বেশিরভাগ জায়গায় গ্রামীণ পরিবেশ, আর কোম্পানিগুলো বেশিরভাগই গ্রাম অঞ্চলেই থাকে, ফ্যাক্টরি। আবারও আমার কোম্পানিটা দেখায় দিই, এ হচ্ছে আমার কোম্পানি, এ হচ্ছে কোম্পানি। তা আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।